Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা দেখাতে চলেছি খুব সুন্দর একটি প্রতিবেদন, কুহুড়া গ্রামের শ্রী শ্রী বাবা ঝিঙ্গেশ্বর জিউর গাজন মেলের দিন গ্রাম থেকে সুবর্ণরেখা নদীতে জল নিয়ে দেবাদিদেব মহাদেব ঝিঙ্গেশ্বর জিউর মাথায় জল ঢালার জন্য রওনা দিয়েছিলেন সমস্ত গ্রামবাসীরা। এবং আজকের এই সুন্দর মুহূর্তটি যারা যারা দেখছেন, আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন, আপনাদেরকে বলবো আমার ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজের ডিসক্রিপশানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের এই সুন্দর মুহূর্তটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের চ্যানেলের মাধ্যমে যেন বিশ্ব দরবারে পৌঁছে যায়। এবং সকল কুহুড়া গ্রামবাসীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং কুহুড়া গ্রামের শ্রী শ্রী বাবা ঝিঙ্গেশ্বর জিউর গাজন মেলার যে সমস্ত কমিটির কার্যকর্তা থেকে শুরু করে মেম্বাররা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। দেখতে থাকুন আজকের প্রতিবেদন। আপনাদের গ্রামে যারা যারা আপনারা এই সুন্দর মুহূর্তে আপনারা যোগদান করেছিলেন, আপনাদের এই সুন্দর ভিডিও ফুটেজের মাধ্যমে সুন্দর মুহূর্তগুলি দেখানো হয়েছে। দেখতে থাকুন আজকের এই সুন্দর মুহূর্ত এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান শেয়ারের মাধ্যমে। এবং সবাইকে অনুরোধ করব আপনারা আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর মুহূর্ত এবং আজকের এই মুহূর্তটি আমরা দাঁতন সরাইবাজার থেকে ভিডিওটি নিয়েছি এবং মাঝখানে বকুলতলা যে বাজার রয়েছে, আমরা যখন ভিডিওটি শ্যুট করি তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। সেখান থেকে শুরু করে একদম আপনাদের গ্রামের যে দেবাদিদেব মহাদেব ঝিঙ্গেশ্বরজিউ রয়েছেন মন্দির থেকে শুরু করে সেখানে যে সমস্ত দর্শনার্থীরা ভিড় করেছিলেন সেই সুন্দর মুহূর্তটি আজকের ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানো হয়েছে। সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা বিভিন্ন গ্রামে ছুটে যাই বিভিন্ন অনুষ্ঠানে এবং সুন্দর সুন্দর মুহূর্ত আমরা আপনাদের সামনে নিয়ে আসি এবং নিজেকে গর্ববোধ করি। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমাদেরকে অনেক আবেগ বাড়িয়ে তোলে। তাই আবেগের মাধ্যমে ছুটে যাই আপনাদের গ্রামে এবং বিভিন্ন দাঁতন ব্লকের যে সমস্ত গ্রামে নিত্য নতুন অনুষ্ঠান হয়ে থাকে সেই অনুষ্ঠানগুলি আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের চ্যানেলের মাধ্যমে আমরা সম্প্রচার করি।
আপনাদের এই ভালোবাসা পেয়ে আমরা খুবই আনন্দিত, গর্বিত, আপ্লুত। এবং আবারও সকল কুহুড়া গ্রামের গ্রামবাসী বৃন্দদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের চ্যানেলের মাধ্যমে এই সুন্দর ভিডিও ফুটেজটি এক ঐতিহাসিক স্থান নেবে, যেটা আপনারা চাইলে যখন খুশি আমার ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে দেখতে পাবেন। কারণ এই সুন্দর মুহূর্তগুলো সব সময়ের জন্য আমরা দাঁড়িয়ে থাকি না, অনুষ্ঠান চলে যায়, স্মৃতিগুলো সীমাবদ্ধ হয়ে থেকে যায় ভিডিওর মাধ্যমে। তাই সবাইকে অনুরোধ করব আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনারা দেখবেন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখাবেন। আপনাদের গ্রামের এই সুন্দর দেবাদিদেব মহাদেব ঝিঙ্গেশ্বরজিউর এই জল ঢালা পর্বকে কেন্দ্র করে গ্রামবাসীরা রওনা দিয়েছিলেন। গ্রাম থেকে সুবর্ণরেখা নদী থেকে জল নিয়ে রওনা দিয়েছেন বাবার মন্দিরে। দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন। সবাইকে আজকের এই সুন্দর মুহূর্তটি দেখার জন্য আবেদন রইল এবং আপনারা আপনাদের মূল্যবান বক্তব্যটি অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সবাইকে আরও একবার যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের এই সুন্দর প্রতিবেদনটি দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।